হ্যালো, কি খবর সবার? সো আজকের টপিক একটু ব্যতিক্রম, একটু আলাদা। আমি চেয়েছিলাম যে এই টপিকে আমি হচ্ছে গিয়ে একটু লেট করে কথা বলি এই মাসের শেষের দিকে, বাট আমার মনে হলো যে এই টপিক নিয়ে সামান্য প্রথম পার্ট এই ভিডিওতে বলা উচিত। বাই the way, আমার সামনে একটা বিড়াল, মানে আমাদের এই বিড়াল আর কি, আর উপরে হচ্ছে টিনের চালের উপরে হচ্ছে গিয়ে দুটা বিড়াল মারামারি করতেছে। তো সাউন্ড যদি আসে আমি আন্তরিকভাবে মনের অন্তঃস্থল থেকে দুঃখিত। সো আজকে যে টপিক নিয়ে কথা বলবো এটা হচ্ছে the house. Actually ব্যাপারটা হচ্ছে দীর্ঘ অনেক কয়েক বছর হয়ে গেছে যে আমরা এই বাসায় আসি, অ্যান্ড এই বাসায় অনেক কিছুরই ভুক্তভোগী আমরা, অনেক কিছুই অ্যাকচুয়ালি প্রবলেমেটিক, অ্যান্ড স্টিল আমরা যে মানে এই বিল্ডিংটা ছেড়ে দিছি, এরপরে হচ্ছে গিয়ে অনেক বেশি প্রবলেম। সো এই প্রবলেম কী জন্য এই ভিডিওটা করা সেটা আমি পরে বলতেছি। তার আগে আমি এখন বলে নিই যে আপনারা যদি হচ্ছে গিয়ে, I mean আপনারাই কেউ যদি হচ্ছে গিয়ে মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলংস করেন লাইক মি, সো তারা কিছু ব্যাপার মাথায় রাখবেন। সেটা হচ্ছে যে একটা বাড়ি নেওয়ার সময় বাড়ি ভাড়া তো অবভিয়াসলি, তার সাথে বাড়ি ভাড়ার সাথে হচ্ছে গিয়ে কারেন্ট বিল, গ্যাস বিল, পানির খরচ ছাড়াও আলাদা সার্ভিস চার্জ যদি থাকে তাহলে সেটা সব কিছু খোলামেলা ডিসকাস করতে। তো চলেন আমরা ফিরে যাই অনেক কয়েক বছর আগে, লাইক 5 থেকে 6 বছর আগে যখন এই বাসায় আসি। সো এই বাসায় আসার আগে হচ্ছে গিয়ে আমরা অন্য আরেকটা হচ্ছে গিয়ে বাড়িতে থাকতাম, সেইটা নিয়ে আমরা অন্য কোনো দিন গল্প করবো। বাট the fact is, যখন হচ্ছে গিয়ে আমরা ওই বাসা ছেড়ে এ বাসায় আসি, আমার আম্মুকে পাঠাইছিলাম যে যাও বাড়িটা বিল্ডিংটা দেখে আসো। সো উনি যখন এসে দেখছে, উনি একটা অ্যামাউন্টের মধ্যে ওনাকে বলা হয়েছে একটা অ্যামাউন্টের মধ্যে যে ময়লা ফেলার বিলও এটার মধ্যে ইনক্লুডেড, গ্যাস বিলও ইনক্লুডেড, অ্যান্ড পানির বিল ইনক্লুডেড, অ্যান্ড কারেন্টের বিল হচ্ছে গিয়ে মিটার। আমরা খুঁজতেছিলাম, যেহেতু আমরা মিডল ক্লাস ফ্যামিলিতে বিলংস করি অ্যান্ড আমি তখনও ছোট, সো আমরা এমন একটা বিল্ডিং খুঁজতেছিলাম যে বিল্ডিংয়ে হচ্ছে গিয়ে অ্যাফোর্ডেবল প্রাইসে কারেন্টের মিটার থাকবে হচ্ছে সরকারি, মানে আমরা নিজেরাই হচ্ছে গিয়ে কারেন্টের টাকা দিয়ে দেন হচ্ছে গিয়ে কারেন্ট চালাবো, অ্যান্ড গ্যাস বিলটাও ওই ওরকমই হবে। বাট যেহেতু হচ্ছে গিয়ে এখানে অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আমরা পানির বিল অ্যান্ড গ্যাস বিল ওটাতে ইনক্লুডেড ছিল, প্লাস ময়লা ফেলার বিলও। সো আমার আম্মু রীতিমতো খুশি হয়ে যায়। অ্যান্ড ছোটোখাটো বাড়ি এটা, একটা রুম ওই পাশে একটা রুম আছে, এর থেকে বেশি কোনো কিছু না। অ্যান্ড আমার আম্মু কমপ্লিটলি রাজি হয়ে যায় অ্যান্ড আমরা রীতিমতো হচ্ছে এই বাসায় উঠি। সো এই বাসায় উঠার পর হচ্ছে গিয়ে মেন কাহিনী, আমার আম্মু যখন ময়লা ফেলার বিলের জন্য উপরে যায় যে আপনারা কি ময়লা ফেলার বিল ইনক্লুড করেন নাই, তারা তাদের চেহারা তখনই দেখাই দিছে। তারা বলে না, আমরা তো হচ্ছে গিয়ে ময়লা ফেলার বিল এখানে ইনক্লুড করিনি, আপনাকে তো কখনো বলি নাই। বাট আরে বিড়ালের কি হয়েছে যাকে।
তো ব্যাপারটা হচ্ছে যে তখন ওনারা বলছে যে আমরা তো ময়লার বিল এখানে ইনক্লুড করি না, আপনাকে আলাদা ময়লার বিল দিতে হবে। তো যাই হোক, এক্সট্রা টাকা অ্যাড করে হচ্ছে গিয়ে আমরা তখন থেকে ময়লার বিলও দেওয়া স্টার্ট করলাম। অ্যান্ড রীতিমতো যখন হচ্ছে গিয়ে এক মাসও যায় নাই শেষের দিকে আর কি, তো তখন আমাদেরকে বলতেছে যে আমাদের কারেন্ট বিল এত আসছে, আমাদের টাকা দিতে হবে। তো আমরা বললাম যে কারেন্ট বিল এত আসছে, আমরা টাকা নিজে কেন দিব, আমরা হচ্ছে গিয়ে মিটারে নিজে টাকা ভরবো। হ্যাঁ, আর তখন হচ্ছে গিয়ে যখন এই বাসায় আসি তখন হচ্ছে গিয়ে একটু পরেই যাবো না, সামনে একটা সাব মিটার ছিল। তো আমরা মনে করছিলাম যে ওই সাব মিটারটা আসলে মনে হয় যে প্রথমে যখন মিটার ছিল তখন দিছিল, অ্যান্ড এটা এতটা আমলে নেই, বাট ওনারা বলতেছে যে সাব মিটার অনুযায়ী হচ্ছে গিয়ে টাকা দিতে হবে। সাব মিটার অনুযায়ী টাকা দিব, তাহলে আমি বিল্ডিংয়ে উঠলাম কেন? আমি তো নর্মাল যে কোনো জায়গায় থাকতে পারতাম। সো যাই হোক, অ্যান্ড ওনারা যে অ্যামাউন্ট দাবি করতেছে এই অ্যামাউন্ট আমাদের থেকে অনেক হাই। হ্যাঁ, ওনারা মানে আজগুবি কথা বলতেছে, এত টাকা ইউনিট উঠতেছে তত টাকা। আমরা তখনও জানি না যে একটা মিটারতে একটা প্লট চলে, একটা মিটারতে 3-4টা এখানে প্লট চলতেছে। তো আমরা রীতিমতো অবাক হয়ে যাই। অ্যান্ড ওনারা প্রতিদিনই প্রতিনিয়ত আমাদের অবাক করতে থাকে আর আমাদের সারপ্রাইজ দিয়ে প্রতিদিন আমাদের ঘুমটা নষ্ট করে দেয়। সো ওনাদের সাথে আরেকটা কন্ট্রাক্টে আসলাম, যেটা হচ্ছে গিয়ে আমরা ফিক্সড একটা অ্যামাউন্ট দিব অ্যান্ড মাসে কারেন্ট বিল যত আসবে তত, কারণ আমরা তো ভাই নির্দিষ্ট করে বুঝতেছি না যে অ্যাকচুয়ালি আমাদের কত ইউনিট আসতেছে। আর সাবমিটারের কথা, সাবমিটারে ইউনিট আসলে ওনারা হচ্ছে 12 টাকা 13 টাকা করে ধরে। ইভেন কিছুদিন আগে যাবো যখন তখন দেখাবো, ওই সাবমিটারটা খুলে ওনারা সরকার মিটার অ্যাড না করে আরেকটা নতুন সাবমিটার কিনে এনে ওইখানে বসাইছে। অ্যান্ড বসানোর পর কাহিনী কি করছে, আজকে ওনারা হচ্ছে গিয়ে মানে বাড়ির আঙ্কেল আসছে। বাড়ির আঙ্কেল আসার পর হচ্ছে গিয়ে মানে আমি ঘুমাইছিলাম, মানে নক করছে দরজায়, তো দরজা খুললাম, তো উনি বিভিন্ন কথা বলতেছে যে এখানে ইউনিট দেখো, তোমার ঘরে আসছে 61 ইউনিট, পাশের ফ্ল্যাটে আসছে হচ্ছে গিয়ে 41 ইউনিট, I guess 20 ইউনিটের ডিফারেন্স। সো মানে আমি তো ঘুমে থেকে উঠছি, কনটেক্সট কিছুই বুঝতেছি না। তো উনি বলতেছে যে এখন হচ্ছে গিয়ে তোমাদের যেহেতু এই ইউনিট উঠতেছে, তোমাদের হচ্ছে গিয়ে এক্সট্রা যত ইউনিট উঠবে তত হচ্ছে গিয়ে আমাকে টাকা দিয়ে যেতে হবে। আমি আর কিছু বলি নাই, অবাক তো করে ফেলছে শুরুতেই। তার আগে এই পুরো বিল, আমরা যখন এই বিল্ডিং আসি তখন এই বিল্ডিং মাত্র হচ্ছে গিয়ে মানে তিনতলা কমপ্লিট আর কি বলা চলে, মানে এখনো ওরকম না। এরপরে হচ্ছে গিয়ে এখন সাততলা মানে ফুল কমপ্লিট না, এখনো আন্ডার কনস্ট্রাকশন আছে। মানে বাড়িওয়ালা এত কিপটা কিপটা যে হচ্ছে গিয়ে 4টা মিটারের বেশি ওনারা অ্যাফোর্ডই করতে পারে না, ওনারা নাই নিতেই পারে না। অ্যান্ড এই জন্য হচ্ছে গিয়ে ওনারা মানে ভোল্টেজের রীতিমতো প্রবলেম দেখা গেছে। আমরা যখন হচ্ছে কি শুরুতেই বিল্ডিং আসছি, মনে হয় 1-1.5 মাস হবে, আমরা তখন হচ্ছে গিয়ে আমাদের ঘরে ফ্রিজ ছিল না, তো আমরা হচ্ছে তখন নতুন ফ্রিজ কিনছি। তো তখন হচ্ছে গিয়ে হঠাৎ দেখি যে মানে ভোল্টেজ আপ ডাউন করা স্টার্ট করছে। ইভেন এখনো ভোল্টেজ আপ ডাউন করা স্টার্ট করে, এরকম না যে করে না, কারণ 4টা মিটার দিয়ে 7তলা বিল্ডিং, মানে 5টা মিটার 4-5টা মিটার দিয়ে হয়তো বা 7তলা বিল্ডিং চালানো খুবই টাফ রীতিমতো। কেন 4টা মিটার বললাম, কারণ এইখানে আবার ভাগ আছে, এই একটা বিল্ডিং এর 3-4টা মালিক আছে, ওনাদেরই যত সব জায়গায়, ওই ব্যাপারে আমরা কথা না বলি। সো আমরা ধরুন 4টা মিটার দিয়ে হচ্ছে ওনার 7টা বিল্ডিং চলে, সো ভোল্টেজের রীতিমতো প্রবলেম হবে, এটাই স্বাভাবিক। সো কিছুদিন আগে এরকম হয়েছিল যে একটা ঘর চললে আরেকটা ঘর চলে না, আর শুরুর দিকে যে প্রবলেম হয়েছে এটা হচ্ছে ভোল্টেজ একদমই আপ ডাউন করা স্টার্ট করছে, মানে আসে যায় আসে যায় আসে যায় এরকম অবস্থা। মানে নতুন ফ্রিজ কিনছি আর নতুন কম্পিউটার বিল্ড করছি তখনই এই প্রবলেম। সো অ্যান্ড বাড়িওয়ালা বলতেছে যে আমাদের নাকি জিনিসের প্রবলেম, এই জন্য নাকি এরকম হইতেছে। মানে নিজের গায়ে ভাই দোষ কেউ চাপাইতে পারে না। আর এই দিকের বাড়িওয়ালা মানে রেল লাইনের এই পাশে বাড়িওয়ালা, মানে উত্তরের এই যে রেল লাইনের সাথে, এটা হচ্ছে কি মানে কাম কাজ বাদ দিয়ে এদের ইনভেস্টমেন্ট হচ্ছে বিল্ডিং, বাড়ি থেকে ভাড়া তুলবে ওইটাই খাবে, ওইটাই হচ্ছে মেন, আর বাকি যেগুলো থাকবে ওইগুলো হচ্ছে সেকেন্ডারি বিজনেস। যাকে তো অনেক বলা বলি কোয়াকুয়ির পরে হচ্ছে গিয়ে ওনারা ওনাদের পার্সোনাল মিস্ত্রি আনলো, পার্সোনাল মিস্ত্রি আনার পর হচ্ছে গিয়ে ঠিক করলো। অ্যান্ড ওই মিস্ত্রি ছাড়া এই বিল্ডিংয়ে জানে না যে কে কোথায় কোন লাইন নিছে। অ্যান্ড আমরা প্রথমে অনেকবার বলছি যে আপনারা একটা সরকারি মিটার নেন, আমাদের একটা সরকারি মিটার দেন, যাতে হচ্ছে যে 2-3 হাজার টাকা আসলেও যাতে আমরা নিজেরা ভরতে পারি। বাট উনি তো মানে খুবই খুবই স্যাঁচড়া বাড়িওয়ালা এগুলো। অ্যান্ড এরপর হচ্ছে গিয়ে যা হওয়ার তাই, আমরা গ্যাস বিল আর পানির বিল ওইটাতে ইনক্লুডেড থাকলো, কারেন্ট বিল ওইটাতে ইনক্লুডেড থাকলো একটা ফিক্সড অ্যামাউন্ট। তো অনেকদিন অনেক যাইতে যাইতেই হচ্ছে গিয়ে ওনারা মানে এই যে অনেক কয়েক বছর হয়েছে আমরা আসছি, এখন তো 7তলা বিল্ডিং হয়ে গেছে, কিন্তু ফুললি কমপ্লিট না। এখন হচ্ছে গিয়ে I guess মিটারে যে টাকাটা উঠে সেটা হচ্ছে আপনারা জানেন যে যখন একটা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং আসে তখন হচ্ছে গিয়ে বাণিজ্যিকভাবে মিটারে টাকা কাটে। তো আবার ওনার যে 4টা মিটার দিয়ে হচ্ছে গিয়ে 7তলা বিল্ডিং 5তলা বিল্ডিং চালাচ্ছে, তো এই জন্য হচ্ছে গিয়ে মনে হয় 100 ইউনিট বা তার থেকে একটু বেশি গেলে হচ্ছে এক্সট্রা টাকা চার্জ কাটে। হ্যাঁ, তো <clears throat> এখন এটার জন্য ভাড়াটিয়ারা কেন ভুক্তভোগী হবে, আমরা কেন ভুক্তভোগী হব? তো উনি তো হচ্ছে গিয়ে এইগুলি বিল্ডিং হচ্ছে গিয়ে একটা 14-15 দিয়ে হচ্ছে ভাড়া দেয়। সো মানে ভাড়া এখন দেওয়া স্টার্ট করছে, কারণ একটা রুমে বা দুইটা রুমে এরকম বিল্ডিংয়ে, মানে দুইটা রুম যেহেতু প্রত্যেকটাই সেম, উপরের বিল্ডিংগুলো মানে উপরের তলার ফ্ল্যাটগুলো আরো বেশি ছোটোখাটো। তো উনি হচ্ছে 8-9 জন থাকে আর 14-15 হাজার টাকা মানে লাইক বিল দেয়, মানে ভাড়া দেয়। অ্যান্ড চিন্তা করতেছি যে ধরেন এই অ্যামাউন্টে মানে আমরা হচ্ছে গিয়ে খুবই ছোট ফ্যামিলি, আমার মা বাবা আর আমার একটা ছোট বোন আছে, that's it, আর আমি।
অ্যান্ড আমরা রীতিমতো চিন্তা করতেছিলাম যে বাড়ি চেঞ্জ করবো। সো বাড়ি চেঞ্জ করার আগে উনি মানে বলে দেয় যে আপনার হচ্ছে গিয়ে রুম দেখেন, উনি নাকি এই জায়গায় অফিস টফিস করবে, whatever he can. And তার বিল্ডিং সে যে কোনো কিছু করতে পারে। রীতিমতো আমরা বাড়ি খোঁজা স্টার্ট করে দিই। লাস্টে একটা ভিডিওতে হয়তো আমি বলছিলাম, সো আমরা পেয়ে গেছি। অ্যান্ড এইখানে যে এখন মানে অনেক পায়তারা করতেছে, যে এখন আজকে আসছে, আজকে আসার পর হচ্ছে গিয়ে মিটার দেখা বলতেছে যে এখানে হচ্ছে গিয়ে আমাদের আসছে 100 ইউনিট, পাশের ফ্ল্যাটে আসছে হচ্ছে 41 ইউনিট। এই 41 ইউনিট, এই যে 20 ইউনিটের ডিফারেন্স, এই 20 ইউনিট থেকে যত ইউনিট বেশি বাড়বে ওটা আমার এক্সট্রা টাকা দিয়ে যেতে হবে। সো কী করার, বাড়িওয়ালা মানুষ বলছে, সো এক্সট্রা টাকা দিতে হবে, কারণ ঝামেলা চাই না ভাই, শেষ পর্যন্ত ঝামেলা চাই না। আর এই ভিডিও থেকে আপনারা অ্যাওয়ার হবেন যে যারা নাকি হচ্ছে গিয়ে বাড়ি ভাড়া নিবেন, বাড়িওয়ালা কেমন, তাদের বিহেভিয়ার কেমন, ছোট লোক কিনা, তারা কি হচ্ছে গিয়ে মানে সব কিছু লুকাচ্ছে কিনা, সরকারি মিটার আছে কিনা, পর্যাপ্ত পরিমাণ ভোল্টেজ আছে কিনা, গ্যাসের লাইন ক্লিয়ার কিনা। গ্যাসের লাইন নিয়ে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে লাস্ট 3-4 মাস ধরে আমাদের চুলায় তেমন মানে লাইক আগুন জ্বলতেছেই না। অন্যান্য বিল্ডিংয়ে জ্বলতেছে, বাট আমাদের এখানে জ্বলতেছে না। সো আমার আম্মু অনেক রিকোয়েস্ট করার পর উনি বলছে চেঞ্জ করে চেঞ্জ করে দিব। গত সপ্তাহের আগের সপ্তাহে বলছে কি, গত সপ্তাহে মানে নতুন চুলা এনে লাগাই দিবে, স্টিল এখনো পুরাতন চুলা অ্যান্ড একটু জ্বলতেছে না। আর পানি মানে যেহেতু হচ্ছে কি এখানে ওয়াসার পানি, বাই the way আমার রুমে হচ্ছে গিয়ে মানে সাপ্লাইয়ের একটা মোটর ছিল, ওটা নষ্ট হয়ে গেছে, বাট ওই যে নিচে পড়ে আছে এখনও, হচ্ছে কি ওনারা কি করবে জানি না, I don't know. So ওয়াসার পানি খুবই খুবই ডেঞ্জার, খুবই ময়লা। হ্যাঁ, জানি না ওয়াসার পাইপ কোন দিক দিয়ে কোন দিক দিয়ে কোন ড্রেন দিয়ে আসে। অ্যান্ড এই পানি হচ্ছে গিয়ে শুরুর দিক থেকে আমরা ফুটায় খাইছি। অ্যান্ড এরপরে আমার আম্মু হচ্ছে গিয়ে লাইক এই এলাকায় তো উত্তরাতে তো অনেক দিন, মানে আমার বলতে পারেন জন্মই এই এলাকায় হয়েছে, হ্যাঁ, তো সবাই চিনে। সো অন্য একটা বাড়ির থেকে হচ্ছে গিয়ে পানি নিয়ে এসে হচ্ছে গিয়ে আমরা খাই সাপ্লাই। আর এখানে ওয়াসার পানিতে কোনো মতো খালি গোসল করা যায়, কারণ পানিটা খুবই ময়লা আসে সামটাইমস। অ্যান্ড টাঙ্কি ওনারা ওই যে শুরুতে বিল্ডিং করার সময় যে হয়েছিল, এরপর আর ক্লিন করে নাই। হয়তো বা কেউ একটু টাকা চাইছিল, বাড়িওয়ালা এতই এতই শৌখিন, এতই এতই ভালো নীতিবান যে ওই টাকার ভয় হচ্ছে কি আর মানে লাইক রিজার্ভ টাঙ্কিটাও ক্লিয়ার করেনি, ক্লিনই করেনি কোনো কিছু। যাকে তো আপনাদের চলেন যে মিটারগুলি দেখায় ওনার কিভাবে লাইন দিছে।
সো এটা হচ্ছে গিয়ে আমাদের ঘরের মানে মেন লাইন যেটা, এই যে সুইচ এগুলি, আর এখান থেকে হচ্ছে তার চলে গেছে বাইরে। আমাদের এখানে একটা মিটার আছে, আর ওই পাশে হচ্ছে গিয়ে মানে বাইরে ওই ফ্ল্যাটে একটা মিটার আছে। আর এরকম করে একটা সরকারি মিটার দিয়ে 5-6টা প্লট চলতেছে। অ্যান্ড এই তো, আর কোনো কিছু বলার নাই আসলে। আর দিন শেষ হয়ে গেছে। সো ওই যে ওইখানে প্রথম মিটারটা ছিল, ওই যে দেখেন সাব মিটার এখনো মানে লেগে আছে। আর আমরা যখন আসছি তো তখন হচ্ছে গিয়ে এই ঘরের হচ্ছে এই বিড়াল সব, এই ঘরে হচ্ছে গিয়ে মানে রং করা হয়নি। আপনারা দেখছেন অনেক সময় যে দেয়ালের কি অবস্থা। সো আমরা অনেকবার বলার পরও হচ্ছে কি উনি কোনো মানে পদক্ষেপই নেয়নি এই রং করার। সো এই জন্য আমরা ডিসিশন নিয়েছি যে আসলে ওই বাড়িটা ছেড়ে দিই। আর এই হচ্ছে সেই বিড়াল, যে বিড়ালটা ম্যামা করতেছে। অ্যান্ড বিড়ালটা খুবই মিস করবো যদি এই বাড়ি থেকে চলে যাই, নেক্সট মাসেই তো চলে যাবো ইনশাল্লাহ। সো বিড়ালটাকে অনেক মিস করবো। অ্যান্ড এই তো ছোটোখাটো, অ্যান্ড কোনো কিছুই ঠিক নেই। অ্যান্ড এই সব তো যখন হচ্ছে গিয়ে বিড়াল, তো যখন হচ্ছে গিয়ে আমরা এই বাড়িতে আসি তখন হচ্ছে গিয়ে মানে লাইক পর্দা টানার মতো কোনো কিছু ছিল না। অ্যান্ড আমি যে হচ্ছে গিয়ে ওয়াশরুমে যাই হচ্ছে আপনার ব্রাশ এগুলি রাখবো, এগুলো কোনো কিছু ছিল না। ইভেন টিস্যু পেপার রাখার যে মানে ইয়েটা লাগাই দেয় সেটা ওনারা লাগাই দেয় না। তাহলে চিন্তা করেন কিরকম বাড়ি হলো এগুলা। সো এইসব বাড়িদের থেকে ডিস্টেন্স বজায় রাখুন। যদি আমি অলওয়েজ ট্রাই করছি যে লিমিট পুশ করার, যাক অলওয়েজ ট্রাই করছি হচ্ছে কি আমি লিমিট পুশ করার আনটিল আমি ভার্সিটিতে ভর্তি হই, সেটা আমি লিমিট পুশ করে ভর্তি হয়েছি। কারণ এখন পর্যন্ত আমার তেমন কোনো ইনকাম আপাতত নাই, এখন আমি বেকার। সো আমার পিসিটাও অলওয়েজ ওল্ড, মানে একদমই মানে একটু আপডেট করার প্রয়োজন, যার কারণে হচ্ছে গিয়ে আমি এখন কোনো কাজ টাজ করতেছি না। অ্যান্ড ইন ফিউচারে দেখবেন অনেক কিছু দেখাবো। সো আজকে আর কথা বলতেছি না, এই পর্যন্তই। আর প্লিজ মিডল ক্লাস হন, আর কি বলবো মিডল ক্লাসে, কারণ যারা একদমই কম টাকা আয় করে তারা তো হচ্ছে গিয়ে বিল্ডিং উঠতে চাবে না, তারা অন্য কোথাও চাবে এক্সট্রা অ্যাফোর্ডেবল আরও এফিসিয়েন্সিতে। কিন্তু আমরা তো ভাই না অনেক হাই লেভেলের, না হচ্ছে একদম নিম্ন লেভেলে, আমাদের ভাই মাঝখানে আটকে থাকতে হয়। বাট যারা রুম বাছাই করবেন, প্লট কিনবেন, তারা নিশ্চয়ই সব কিছু অ্যাফোর্ডেবল তো অবশ্যই, মানে অবভিয়াসলি অ্যাফোর্ডেবল, ইভেন এফিসিয়েন্ট ওয়েতে সব কিছু নেওয়ার ট্রাই করবেন। এরকম যাতে না হয় যে আপনি ভাড়া নিয়ে পরে হচ্ছে গিয়ে এরকম গ্যাড়া কলে পড়তে হয়। ভালো থাকবেন, পিস। আর আমার জন্য দোয়া করবেন যাতে হচ্ছে কি ইন ফিউচারে অনেক ভালো কিছু আপনাদের দিতে পারি। অ্যান্ড এই চ্যানেল হচ্ছে ভ্যালু প্রোভাইড করতে পারে। আমি চাই যে আপনারা হচ্ছে গিয়ে সবাই উপকৃত হন। আর আবারও আমার ফ্যামিলির জন্য, সবার জন্য দোয়া করবেন, সবাই যাতে সুস্থ থাকে, ভালো থাকে।
অ্যান্ড প্লিজ যারা ভিডিওটা দেখতেছেন তারা hit the like button and চ্যানেলটাকে সাপোর্ট করেন। আমার গোল হচ্ছে 1K subscriber এখন পর্যন্ত, সো এখনও হয় নাই, অনেক দূরে আছি। So subscribe my channel and কী কী দেখতে চান সেটা জানান। ধন্যবাদ।